করতেছেন?
এই তো বেগুন বই টানতেছি।
তা একটা গান গান তো শুনি।
গান তো তেমন একটা পারিনি, তারপরেও চেষ্টা করতেছি আর কি। এখন যখন বললি তখন আর কি করা।
আচ্ছা, ঠিক আছে। বলেন।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আল্লাহ হাফেজ।
খুব সুন্দর গান করলেন তো ভাই।
ভালো থাকবেন সবাই। হ্যাঁ ভাই, আমি মোটামুটি ভালোই গান করি, কিন্তু সমস্যা হচ্ছে আমার ওইভাবে সাপোর্ট দেওয়ার কেউ নাই, এই জন্যে আর কি গানের এসে আর তারপরেও মোটামুটি গান গাওয়া হয়। আমি চেষ্টা করি বাসায় মোটামুটি গান চর্চা করি। এখন আমার সুযোগ হয়েছিল দুই তিনবার, কিন্তু আমি সেটা কাজে লাগাতে পারিনি। আশা করি আপনাদের মাধ্যমে যদি কোনো কিছু করতে পারি তাহলে খুব ভালো লাগবে। সবাই দোয়া করবেন আমার জন্য।
তো দর্শক, গানটা শুনে কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভাইটার জন্য দোয়া করবেন। ভাইটার কণ্ঠ কিন্তু খুবই সুন্দর, সবাই তার জন্য দোয়া করবেন, ভবিষ্যতের জন্য সে শিল্পী হতে পারে।